এবং এই যে অপমানের যে শিকারটা হয়েছে, এটা কি আপনি মনে করেন যে ডক্টর ইউনূস এটা ইচ্ছা করে মেটিকুলাসলি প্ল্যান করে করে এটা করছে?
সেখানে বিএনপির মতো একটি রাজনৈতিক দল তাকে সমর্থন করতে গিয়েছিল, কিন্তু জনতা মেরে পিটে তাদেরকে নিউ ইয়র্ক এয়ারপোর্টের থেকে বের করে দিয়েছে। কিন্তু ইলিয়াস, এই যে কুখ্যাত একটা শয়তান, যাকে বিচার করতে একটু সময় লাগবে না, will do that, I promise you will do that, যে সমস্ত আওয়ামী লীগারদের মাদের নিয়ে কথা বলেছে, how dare he can say যে there has been millions of mother যারা তাহাজ্জুদের নামাজ পড়ে করেছে। বদমাইশ একটা শয়তান সেদিন বলছে যে মহসিন হলে আজান দিতে দিত না, আর সেখানকার ইমাম বলছে যে প্রতি রাত্রে আজান দেওয়া হতো, টুপি মাথায় দিয়ে যারা মিথ্যা কথা বলে। I am guarantee you, this is a guarantee যে ইউনূসের সাথে যারা চলে তাদের ninety percent have a sound terrorist background. I am, as a president of the World Anti-Terrorism Organization, raising my serious concern about these people. তারা পানির তলায় গেলে ওখান থেকে খুঁজে বের করা হবে, I guarantee you.
এরকম সমাবেশ, প্রবাসীদের সমাবেশ এবং সেখানে ডিম ছোড়াছড়ি হচ্ছে, অপমান করা হচ্ছে, কটূক্তি করা হচ্ছে তার উপদেষ্টাদের, আ এরকম মানে আমার ইয়াতে আমি কখনো দেখিনি। তা এটা নিয়ে যদি আপনি কিছু বলতেন, এরকম কি আগেও হয়েছিল? দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের N W চ্যানেলে। আজ আজকে বিষয়ে কোনো বেশি কোনো আলোচনা করতে চাচ্ছি না। আজকে সরাসরি একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি আমাদের নিয়মিত আলোচকের সাথে, আমিনুর রহমান খসরু, বীর মুক্তিযোদ্ধা। আহ স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি N W চ্যানেলে। এবং
আসসালামু আলাইকুম। অগণিত দর্শক শ্রোতা যারা দেখছেন এই মুহূর্তে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আজকে এই প্রোগ্রাম, তাদের সকলকে আমি সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনার প্রতি আমার শুভেচ্ছা থাকলো। আপনি অনুষ্ঠান শুরু করতে পারেন। জি।
জি, ধন্যবাদ। আমাদের আজকের বিষয়টি হচ্ছে প্রবাসীদের ক্ষোভের মুখে ইউনূস সরকার। আমাদের প্রধান উপদেষ্টা নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি তার সম্পূর্ণ বহর নিয়ে বলা যেতে পারে এবং কয়েকটি রাজনৈতিক দলের সদস্যদেরকে নিয়ে উনি বিদেশ গমন করেছেন। সে এবার নিউ ইয়র্কে এসেছে। তো প্রবাসীদের দেখলাম যে অনেক একটা ক্ষোভ দেখা যাচ্ছে, বিভিন্ন ভিডিও সামাজিক মাধ্যমে প্রকাশ হয়েছে। তো এরকম সমাবেশ, প্রবাসীদের সমাবেশ এবং সেখানে ডিম ছোড়াছড়ি হচ্ছে, অপমান করা হচ্ছে, কটূক্তি করা হচ্ছে তার উপদেষ্টাদের, আহ এরকম মানে আমার ইয়াতে আমি কখনো দেখিনি। তা এটা নিয়ে যদি আপনি কিছু বলতেন, এরকম কি আগেও হয়েছিল আমাদের বাংলাদেশের কোন সরকারের সাথে?
না, আমরা অনেক আগের থেকেই ঘটনাটা বিশ্লেষণ করতে চাই।
That was back in nineteen seventy seven, যখন আমরা জার্মানিতে এসেছি এবং জিয়াউর রহমান সাহেব এখানে এসেছিলেন, তখন তিনি মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর এবং প্রেসিডেন্ট ছিলেন। আমরা তার বিরুদ্ধে বনে ডেমনস্ট্রেশন করেছি এবং তার স্বৈর শাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছি। এটা যে কোনো দেশের রাষ্ট্রপ্রধান অন্য দেশে গেলে সেখানকার সেই দেশের নাগরিকরা বিশ্বের সামনে তাদের গণতান্ত্রিক অধিকার এবং তাদের বিভিন্ন অধিকার বাস্তবায়নের উদ্দেশ্যে তারা বিমানবন্দরে অথবা রাষ্ট্রীয় ভবনের সামনে গিয়ে বিভিন্ন ধরনের দাবি দাবা প্রকাশ করে। এই জন্য যে বিদেশে দেশের মধ্যে যে প্রতিবাদ, সেই প্রতিবাদের মূল্য একরকম, আর আন্তর্জাতিক বাজারের প্রতিবাদটা আন্তর্জাতিক রাজনৈতিক অঙ্গনের প্রতিবাদের সাথে দেশীয় প্রতিবাদের অনেক পার্থক্য আছে। তো সেই জন্য ডক্টর ইউনূসের আজকের এই গতকালকের যে নিউ ইয়র্কের জাতিসংঘে যোগদানকে কেন্দ্র করে যে প্রতিবাদ সভা, যেটা আওয়ামী লীগ ডেকেছিল বা স্বাধীনতার পক্ষের শক্তিরা নেতৃত্বে আওয়ামী লীগ ছিল, সেটার একটা বিশেষ দিক আছে। সে দিকটা হচ্ছে যে বাংলাদেশের সার্বভৌমত্ব নষ্ট হতে চলেছে, আংশিকভাবে না। আমরা যদি এটা পার্সেন্ট করি বা পার্সেন্টুয়াল যদি আমরা সেট করি, তাহলে দেখতে পাবো approximately eighty percent sovereignty is being damaged. কারণ যারা এই ষড়যন্ত্রটা করেছে, মেটিকুলাসলি প্ল্যান করেছে, তাদের মধ্যে বাংলাদেশের স্বাধীনতা বিরোধী শক্তি সবচাইতে বেশি। আজকে বাংলাদেশের বিভিন্ন গ্রামে, বিভিন্ন শহরে, জেলায়, উপজেলায় গ্রামীণ ব্যাংক লুট হচ্ছে। কয়েকদিন পরে গ্রামীণ ব্যাংকের কর্মচারীরা জনসম্মুখে পদদলিত হবে। তার পিছনে কারণ হচ্ছে ইউনূসকে সাহায্য করার জন্য।
কিন্তু তেমন কোনো খবর তো আমরা সংবাদ মাধ্যমগুলোতে দেখছি না।
তেরো চোদ্দটা গ্রামীণ ব্যাংকের শাখা উপশাখা তে আগুন ধরিয়েছে এবং অল্প কয়েকদিনের মধ্যে সারা বাংলাদেশের গ্রামীণ ব্যাংকের শাখা উপশাখা আগুন ধরাবে। এটার পিছনে কারণ হচ্ছে একটি, সেটা হচ্ছে যে সে জনগণের শাসক, মানে সে জনগণকে কিছু দিতে আসেনি, শোষণ করতে এসছে। জনগণ যখন এটা বুঝে যাবে তখন তার এই গ্রামীণ ব্যাংকের অস্তিত্ব বাংলাদেশে থাকবে না, গ্রামীণ টেলিফোন থাকবে না, গ্রামীণ নাম করে কোনো কিছু বাঙালি জাতি আর কোনোদিনও করবে না। এটা আমি আপনাদের প্রতিশ্রুতি দিয়ে বলতে পারি অতীতের অভিজ্ঞতা থেকে। ইতিহাস পড়ে দেখেন, ইতিহাসে আপনি এরকম অনেক বড় ধরনের ট্রেটর এবং অনেক বড় ধরনের স্বৈরশাসক পাবেন। পৃথিবীর কোনো স্বৈরশক্তি জনগণের দাবিকে উপেক্ষা করে কোনোদিনও ক্ষমতায় টিকে থাকতে পারেনি।
এবং এটা সেও পারবে না। তাই নিউ ইয়র্কের একটা ঘটনা ঘটছে যেখানে অগণিত বাঙালিরা আসছে, সেখানে বিএনপির মতো একটি রাজনৈতিক দল তাকে সমর্থন করতে গিয়েছিল, কিন্তু জনতা মেরে পিটে তাদেরকে নিউ ইয়র্ক এয়ারপোর্টের থেকে বের করে দিয়েছে। But I think B N P has a support in United States of America. Why they, they have lost it? Because they have supported a wrong person. B N P যদি এখনো তার সাপোর্ট ইউনূস সরকার থেকে এবং এনসিপি থেকে এবং তাদের এই যে স্বাধীনতা বিরোধী শক্তির থেকে সরিয়ে না নেয়, বিএনপি আস্থা বলে নিক্ষিপ্ত হবে। পাকিস্তান আমলে উনিশশো একাত্তর সালে অনেক লোক ছিল যারা আইয়ুব খানের সাথে, ইয়াহিয়া খানের সাথে দালালি করেছিল, তারা তখন অনেক বড় ছিল, সময়টা নয় মাস ছিল। তারপরে তাদের অবস্থা কি হয়েছে? আজকে যারা বাংলাদেশের লোকের সাথে বিশ্বাসঘাতকতা করছে, তাদের সময় হয়তো নয় মাস না হয়ে আঠারো মাস হতে পারে, অথবা তার চেয়ে একটু বেশি হতে পারে। কিন্তু বাংলার লোকেরা যেহেতু ভুল করে না, তাদেরকে গণ আদালতে বিচার করে গাব গাছের সাথে তাদের ঝুলাবে।
আ কিন্তু আজ আ তার উপদেষ্টাদের সাথে মানে তার আ তার সরকারের সরকারের যারা প্রতিনিধি আছে তাদের সাথে আম এই একটা প্রথম সফর ছিল যেটাতে নাকি বিভিন্ন কয়েকটা রাজনৈতিক দলের নেতারাও গিয়েছিল। তো সেই সুবাদে তারাও তো সেখানে একটু বেজ্জতির সম্মুখীন, অপমানের সম্মুখীন হয়েছে। তো
Undoubtedly, because if you go, if you if if your hijacker become your friend, যারা গাঁজা বিক্রি করে তারা যদি আপনার বন্ধু হয়, সেখানে যদি পুলিশ আপনাকে ধরে, এটা তো নো ওয়ান্ডার। যারা তার সাথে গিয়েছে তাদের এটা চিন্তা করতে ছিল কার সাথে আমরা যাচ্ছি, এই লোকটা কে?
জি।
বিএনপির ফখরুল ইসলাম সাহেব একজন বিজ্ঞ রাজনীতিবিদ, তার ভাবা উচিত ছিল এই সুদী, এই শয়তান, দেশদ্রোহী, এই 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 ইউনূসের সাথে যদি আমি নিউ ইয়র্কে যাই তাহলে আমার মুখেও পচা ডিম পড়তে পারে, সেটাই পড়েছে। আর সেখানে যারা দালালি করতে গিয়েছিল বিএনপির পক্ষে, তাদেরকে জনতা মেরে জেএফকে এয়ারপোর্ট থেকে দূরে সরিয়ে দিয়েছে। এটার প্রমাণ ভিডিও ফিল্মস, ভিডিও ক্লিপস সারা ফেসবুক, সারা ইনস্টাগ্রামে প্রচারিত হচ্ছে, সারা বিশ্ব এটা আজকে দেখেছে। আজকে মার্কিন যুক্তরাষ্ট্রের পুলিশ নতুন করে ভাবতে ভাবছে যে why this has happen, why?
কিন্তু এইসব কিন্তু এই সবকিছুর পিছনে তো আমাদের বাংলাদেশেরও তো ভাবমূর্তি অনেকটা নষ্ট হইল।
Undoubtedly not. Yunus is not a Bangladeshi. Doctor Yunus is a Nobel laureate, has a Bangladeshi passport, doesn't believe in the integration and sovereignty of Bangladesh. এটা তো সবাই জানে, তাকে ওখানে নিয়ে বসিয়েছে কেউ।
আচ্ছা।
তাকে বসিয়েছে মেটিকুলাসলি প্ল্যান, যেটা সে ইউনাইটেড স্টেটসে সে যখন ডক্টর ইউনূস যায় তখন তার সাথে টেরোরিস্টরা গিয়েছে, যারা চিহ্নিত টেরোরিস্ট। আমেরিকান কনসুলার সেকশনকে সে বুঝিয়েছে যে তারা গুড পিপল। আমেরিকান কনসুলার সেকশনের এখানে কোনো দোষ নাই, ডক্টর ইউনূসের দোষ আছে। ডক্টর ইউনূস বিল ক্লিন্টনকে এগুলো বুঝিয়েছে। তাহলে who should be hanged? কাকে ঝুলাতে হবে? বিল ক্লিন্টনকে? নো, ডক্টর ইউনূসকে, যে আমেরিকান কনসুলার অফিসকে বলেছে যে he is a great leader. Indeed he is a great, he is a notorious terrorist. তাকে সাথে নিয়ে গিয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যারা সন্ত্রাস বিরোধী সংগ্রামের, আন্দোলনের, বিপ্লবের অগ্রণী ভূমিকা পালন করে, নেতৃত্ব দেয়, তাদের দেশের দুই দুইবার নির্বাচিত প্রেসিডেন্টের সাথে টেরোরিস্টের হাত মিলিয়ে দিয়েছে। He is a leader of this revolution, although it was not a revolution. Bill Clinton হাত মিলিয়েছে, he was present there. এটার জন্য বিল ক্লিন্টনকে আমি দোষী করতে চাচ্ছি না, করতে চাচ্ছি that person, that person Yunus, who claimed himself a Doctor Yunus, uh, who claims himself a Nobel laureate. Of course, Nobel has been given to him, we have seen it. আমরা দেখেছি তাকে নোবেল দিয়েছে কিসে? মাইক্রো ইকোনমিক্সে। What he understands of the politics? তাহলে হার্ভার্ড ইউনিভার্সিটির সমস্ত লোককে আমেরিকার সেক্রেটারি বানিয়ে দিত, মন্ত্রী বানিয়ে দিত।
আচ্ছা, তাহলে এই যে আ মানে তার সাথে যে ব্যা প্রায় তিন টা দল না কয়েকটা দলের যে প্রতিনিধিরা তার সাথে যে এ গেছে মানে এই যে আমেরিকায় আসছে এবং এই যে অপমানের যে শিকারটা হইছে, এটা কি আপনি মনে করেন যে ডক্টর ইউনূস এটা ইচ্ছা করে মেটিকুলাসলি প্ল্যান করে ক করে এটা করছে? মানে তাদেরকে বিদেশের মাটিতে অপমানিত করার জন্য?
I don't He never thought যে Bangladeshis can react like this.
ওকে।
সে দেখেনি, সে মনে করেছে যে ওখানে অনেকে মার্কিন পুলিশরা থাকবে, তাকে স্যালুট হবে, গার্ড অফ অনার দিবে, লাল গালিচা দিয়ে তাকে আমার সোনার বাংলা বাজিয়ে জাতিসংঘের অফিসে নিয়ে যাবে। সে কখনো ভাবেনি যে অগণিত বাঙালি, অগণিত প্রবাসী, অগণিত বীরের রক্তের দ্বারা প্রবাহিত, যাদের রক্তে প্রবাহিত হচ্ছে যারা নিউ ইয়র্কের বাঙালিরা বা মার্কিন যুক্তরাষ্ট্রের বাঙালিরা, তাদেরকে আমি সংগ্রামী সালাম জানাচ্ছি, লাল সালাম জানাচ্ছি। যুক্তরাষ্ট্রের বীর ভাইরা, তোমাদের আমরা বলছি না, বলবো না, আমি এখন বললাম সর্বৈরূপ মুক্তিযোদ্ধা সংসদের প্রেসিডেন্ট হিসেবে that you are a great, you are real hero, you have proved to fight, how to fight against a autocratic country head. এটা আপনার প্রমাণ করে দেখিয়ে দিয়েছেন। এখন ডক্টর ইউনূস থট এদেরকে বলে করে নিয়ে গেছে আর কি, আমার সাথে চলো, অনেক ফুলের ফুলের ইয়ে পাবে, সম্বর্ধনা পাবে। তো ফুলের সম্বর্ধনার জায়গায় জুতার সম্বর্ধনা এবং পচা ডিম পড়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার তাকিয়ে দেখছে যে কাকে আমরা আমাদের প্রতিনিধি বানিয়ে ওখানে পাঠালাম। হ্যাঁ, সে তো আমাদেরও কাজ করতে পারবে না আর বাঙালি জাতিরও করতে পারবে না। অতএব তাদেরকে নতুন করে ভাবতে হবে যে মার্ক এখন
এটাই আমরা জি, জি আপনি শেষ করুন প্লিজ।
প্রেসিডেন্ট ট্রাম্পকে একটা ধন্যবাদ দিতে চাই যে সে তার অ্যাম্বাসেডরকে পরিবর্তন করেছে এবং নতুন অ্যাম্বাসেডর বাংলাদেশে এসছেন। He will think it about. এবং যাদের সাথে ইউনূস চলে তারা সব চিহ্নিত terrorist. All have been, their names and addresses are noted with the uh, uh, Central Intelligence Agencies, Senate Foreign Relations Committee, F B I, and many of the European uh, intelligence branches. They are involved into terrorism. I'm guaranteeing you, this is a guarantee যে ইউনূসের সাথে যারা চলে তাদের ninety percent have a sound terrorist background. I'm, as a president of the World Anti-Terrorism Organization, raising my serious concern about these people. If United States support them, I think they will lose the leadership in that continent, which they have. I support America, United States of American democracy and their uh, friendship towards us and many countries of the world. কিন্তু এখন যাদেরকে যার সাথে চলছে এই রাজাকারগুলি, এই টেরোরিস্টগুলি, তারা যদি মার্কিন যুক্তরাষ্ট্রে এভাবে যেতে পারে, তো হোয়াটস the harm? Hamas যাবে না, ওরা তো হামাসকে সমর্থন করে। ওরা বিভিন্ন আন্তর্জাতিক টেরোরিস্ট অর্গানাইজেশনকে সহায়তা করে এবং তাদেরকে তারা অর্থনৈতিকভাবে সাহায্য করে এবং তাদের কাছে সাহায্য প্রাপ্ত হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেটরদের কাছে, কংগ্রেসদের কাছে এবং প্রেসিডেন্টের কাছে আমি এই আলোচনা সভা থেকে দাবি জানাচ্ছি যে অনতিবিলম্বে তাদেরকে প্রত্যাখ্যিত করুন, অন্যথায় মার্কিন যুক্তরাষ্ট্রের দূতাবাস কিন্তু পোড়াতে যাবে কয়েকদিনের মধ্যে। কয়েকদিনের মধ্যে আবার ধর্মের কারণে হিন্দুদেরকে বাংলাদেশে মারা হবে। এদের একমাত্র লক্ষ্য অন্য ধর্মের মানুষকে হত্যা করা এবং কট্টর ইসলামিক আইন, যেটা কোরআনে বলেনি, যেটা সুন্নায় বলেনি, যেটা হাদিসে লেখা নেই, যেটা মৌলবীরা এই ফান্ডামেন্টালিস্টরা তৈরি করেছে। বদমাইশ একটা শয়তান সেদিন বলছে যে মহসিন হলে আজান দিতে দিত না, আর সেখানকার ইমাম বলছে যে প্রতি রাত্রে আজান দেওয়া হতো, টুপি মাথায় দিয়ে যারা মিথ্যা কথা বলে।
এদেরকে গণ আদালতে বিচার করতে হবে এবং সে সময় এসে গেছে। নিউ ইয়র্ক থেকে আন্দোলন শুরু হয়েছে, এই ধাক্কা বুড়িগঙ্গায় যে পৌঁছাবে এবং অনতি বিলম্বে ঢাকা প্লাবিত হবে, রাজাকারদের বাংলার মাটিতে বিচার হবে এবং চিরতরে রাজাকারিত্ব এবং বাংলাদেশের ধর্মবিরোধী মানুষদের বাংলাদেশ থেকে চিরতরে উৎপাটন করা হবে, এদের শাখা প্রশাখা শির উপশিরা উঠিয়ে ফেলা হবে। সেই শিক্ষা তারা আমাদেরকে এবার দিয়েছে। আমরা বঙ্গবন্ধু তাদের ক্ষমা করেছিলেন, আমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে জিনিসটা দেখেছিলাম, কিন্তু যে অত্যাচার তারা মনুষ্য জাতির প্রতি চালিয়েছে, যে অত্যাচার তারা পুলিশের পরে করেছে, আমাদের পুলিশ বোনের পরে করেছে, আইন প্রয়োগকারী সংস্থা এবং আইন প্রণয়নকারী সংস্থার পরে করেছে, ওরা আমাদের দেশের নাগরিক নয়, ওরা দেশে থাকতে পারবে না এবং থাকতে দেওয়া হবে না। On behalf of my party and freedom fighters, I am declaring it, they will be eliminated. যারা ফজলুর রহমান সাহেবের মতো মুক্তিযোদ্ধার বাসায় যে তাকে ধরে নিয়ে আসতে চায়, আরে গলায় খাকরি দিলে যারা পায়খানায় যেত না তারা বড় বড় কথা বলে। নেত্রী আজকে নির্দেশ দিক, শুধু বলো যে সম্মেলন এদেরকে ধরতে হবে। পাকিস্তান আমলে লেগেছিল নয় মাস, আমি গত মিটিংয়েও বলেছি, আজকে বলছি, এবার লাগবে তিন মাস। কয়েকটাকে ধরে বিচার করলেই, কয়েকটাকে ধরে আইনের আওতায় আনলেই সবগুলো ভেবে দৌড়াতে পালাতে থাকবে। সব সেনাবাহিনী যদি একটা ব্রিগেড নামে, আমি একটু আগে আমার স্যারকে বলছিলাম যে স্যার একটা ব্রিগেড যদি নামে, যে কোনো একটা ব্রিগেড যদি নামে, তাহলে পাকিস্তানের পাঞ্জাবের নদীতে পানি খাওয়ার জন্য ওরা ওইদিকে দৌড় মারবে ভারত হয়ে। এগুলোর কোনো ক্ষমতা আছে নাকি? এই ইলিয়াস ফিলিয়াস কোথা থেকে আসছে? Does he speak a single word English? Does he speak single word other language? Can he speak perfectly? Bangla ভাষা সে ভালো মতো বলতে পারে? His mother was a sex activist or whatever it is, এটা আমাদের কিছু যায় আসে না। সে কে? পিনাকি কে? Who are this people? Have the education? মার্কিন যুক্তরাষ্ট্রে তুই গিয়েছিস, মার্কিন যুক্তরাষ্ট্রে তুই কি করিস? আজ পর্যন্ত কথা তো মার্কিন যুক্তরাষ্ট্রের ভাষায় বলতে পারলি না। বিভিন্ন খারাপ কথা, কে কার ক্রচেস টেনেছে, এ করেছে। আমরা গালাগালিতে আমরাও দিতে পারি, কিন্তু আমাদের নেত্রী আমাদের গালাগালি শেখায়নি। আমাদের নেত্রী, এই যে একজন মহিলা গিয়েছিলেন, তাকে বাঙালিরা সম্মান দেখিয়েছে, দু একজন দু একটি কটূক্তি কথা বলেছে, কিন্তু তাকেও খারাপভাবে অপমান করতে পারতো, কিন্তু আমরা সেটা করিনি এবং আগামী দিনও সেটা করবো না। আমরা মনুষ্য জাতিকে আমরা এই কথা বলবো না যে সমস্ত রাজাকারদের মার সাথে নাউজুবিল্লাহ। কিন্তু ইলিয়াস এই যে কুখ্যাত একটা শয়তান, যাকে বিচার করতে একটু সময় লাগবে না, will do that, I promise you will do that, যে সমস্ত আওয়ামী লীগারদের মাদের নিয়ে কথা বলেছে। How dare he can say যে there has been millions of mother যারা তাহাজ্জুদের নামাজ পড়ে, তাদের জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, সে সমস্ত মাদের সম্পর্কে সে খারাপ কথা বলে। They should be hanged, they should be eliminated, and wherever they go, find them.
একেবারে।
তারা পানির তলায় গেলে ওখান থেকে খুঁজে বের করা হবে, I guarantee you.
জি, অনেক ধন্যবাদ আপনাকে আজকে আমাদের মাঝে সময় দেওয়ার জন্যে। আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আম বর্তমানে এই সমস্যা থেকে খুব তাড়াতাড়ি আ মানে আমরা যদি উৎপত্তি চাই, আমরা যদি এই সমস্যা থেকে এই সমস্যাটাকে দূর করতে চাই, বাংলাদেশে এখন আমাদের যে অর্থনৈতিক সমস্যাটা আছে, এই সমস্যার য থেকে যদি আমরা পরিত্রাণ চাই তাহলে আমরা কি করতে পারি?
সবার আগে জনগণকে এখানে উদ্বুদ্ধ হতে হবে, জনগণকে এগিয়ে আসতে হবে, জনগণকে বুঝতে হবে যে আমাদের স্বাধীনতা আহ পরাধীনতার দিকে যাচ্ছে, আমাদের সার্বভৌমত্ব নষ্ট হয়ে গেছে, আমাদের দেশে কিছু সুদী মহাজন ক্ষমতা দখল করেছে, আমার দেশে যারা চিহ্নিত দেশদ্রোহী ছিল তারা আজকে দেশ চালানোর চেষ্টা করছে। তাদের কি কোনো অভিজ্ঞতা আছে? তারা দেশের লোককে কোনোদিন ভালোবেসেছিল? তারা যুদ্ধের সময় উনিশশো একাত্তর সালে তারা আমাদের মা বোনদের সম্ভ্রম নষ্ট করতে পাকিস্তান সেনাবাহিনী নিয়ে এসে তাদের বাড়ি দেখিয়ে দিয়েছে, বিভিন্ন লোকের ঘরে আগুন দিয়েছে। তারা কি করে ইসলামের নাম দিয়ে শুধু কথা বলে, কিন্তু তারা কি সত্যি সত্যি দেশপ্রেমিক? এটা দেশের লোককে বিচার করতে হবে। যদি সেই দেশপ্রেমিক না হয় তাহলে তাদের বিরুদ্ধে একত্রিত হয়ে আন্দোলন করার জন্য দেশবাসীকে আমি অনুরোধ জানাচ্ছি।
আমরা আশা করছি আবার আমরা আপনাকে পাবো আমাদের মাঝে। আমাদের দর্শকরা আপনাকে অনেক পছন্দ করে আপনার কথা শুনে। আমরা অনেক কথা স আপনার আ কথার পরিপ্রেক্ষিতে অনেক কমেন্টও পাই। তো আজ আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। শুভরাত্রি।
হ্যাঁ, আমি একটা কথা বলে শেষ করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান সাহেব, বীর মুক্তিযোদ্ধা কাদের সিদ্দিকী, বীর লতিফ সিদ্দিকী সহ বাংলাদেশের যে সমস্ত মুক্তিযোদ্ধারা এই সরকারের রোষানলে পড়েছে এবং রাজাকারদের, তাদেরকে আমরা বিদেশ থেকে আমরা তাদের কাছে তাদেরকে আমরা সম্মানিত করতে চাচ্ছি। আমরা আপনাদেরকে লাল সালাম জানাচ্ছি, আমরা আপনাদের পাশে আছি এবং সারা বিশ্ব আপনাদের পাশে আছে। মন ছোট করবেন না, আমরা এদেরকে আবারও পরাজিত করব। বাংলাদেশে বসে এগুলো করতে পারবে, কিন্তু বাংলার বাইরেও সারা বিশ্বে কোটি কোটি মানুষ বাস করে। অতএব ভয়ের কোনো কারণ নেই। কাদের সিদ্দিকী ভাই, ফজলুর রহমান ভাই এবং আরো অনেক মুক্তিযোদ্ধারা, জয় আমাদের অবধারিত, আমরা স্বাধীনতাকে রক্ষা করব। জয় বাংলা।